নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। Desher Mati Vlog চ্যানেলের পক্ষ থেকে একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, সুন্দরবনে আজ তৃতীয় দিন, তো আজ নদীতেও যাব। আর তার আগে বাড়িতে কিছু কাজ আছে, সেই কাজগুলো আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সুন্দর। তো মামি গোবরও দিয়েছে উঠোনে, পুরো খুব সুন্দর লাগছে দেখতে। তো চলুন আজকে ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। সকালবেলায় মাছ নিয়ে চলে এসেছে বাবা।
কোকিলা মাছ।
কোকিলা না?
হ্যাঁ,
কোকিলা না কোতিলা, কি বলে এটাকে?
কোকিলা কোকিলা।
কোকিলা। বাহ, খুব সুন্দর লাগছে। এখানে মা রান্না করছে। মা কি রান্না করছো? মা কি রান্না করবে আজকে?
লাউ ডাল, আলু সিদ্ধ হবে।
লাউ ডাল
আর এই মাছ কি করে।
করো। আর পুরো উঠোনে গোবর দিয়েছে মামি, খুব সুন্দর লাগছে। আর আজকে ধান ঝাড়া হবে, সেই মেশিন নিয়ে এসছে। মামা আছে এখানে, আর একটা দাদু আছে। আর দাদু এখানে ধানের যে গোলা হয়, সেই গোলার যে উপরে চাল, তো সেটাই এখন ভালো করে রিপেয়ারিং করছে। আগে এই জায়গাটা ছিল, আর এখন ভেঙে ওটা এখন ওই জায়গাটা নিয়ে চলে গেছে। আর এটা নতুন করে আবার রিপেয়ারিং করছে দাদু।
বসাক না, বসাই নাই তো।
পুরনো লোক তো সব জানে। বন্ধুরা আজকে কিন্তু অনেক কাজ, নদীতে যাবো, তার আগে এই যে এখানে ধান ঝাড়াই হবে। আর দাদু এদিকে এটা করছে, দাদুর হাতে হাতে এটা করে দিতে হবে। তো পুরো ভিডিওটা লাস্ট অব্দি দেখবেন, খুবই এনজয়। বাইরে থেকে এরকম, আর ভিতর থেকে দেখাচ্ছে আপনাদেরকে। সিঁড়ি মতন করেছে এখানে। ভিতরটা এরকম, ভিতরে এখন অনেক মাটি দেবে।
আছে। ও হ্যাঁ হ্যাঁ, পশ্চিম পাশে।
কি করছো তোমরা? কি করছো?
এই তো বসে আছি, আমি জামাইবাবুর ফোন দেখছি, তাই না?
ওই পাইপটা পর্যন্ত লাগবে।
বস্তাটা বন্ধুরা পচে গেছে, এই যে ধানটা অনেকটা পড়ে গেছে, এই সামনে সব তুলতে হবে ধানগুলো।
ফিরে যাবে দাদা,
না এভাবে ছাড়বে না,
হাইট কম হয়ে যাচ্ছে। ধরো তো, চলো।
হ্যাঁ ওটা আতক।
ডিজেল মেশিন চলে, ডিজেল।
আয় না বাবা, সব করে ডাকতে হয়।
তো বন্ধুরা এবার ধানটা দিয়ে দেবে মেশিনে, দেখুন প্রসেসিংটা পুরো।
দৌড়েছে।
দেবো।
ওই গাড়িটা পট আছে না, খুঁজে নিয়ে এসেছে জলের পট, আবার জল।
তো আর স্টার্ট কিন্তু আমি দেবো, এই যে হাতে অস্ত্র ধরে নিলাম।
আর
বাহ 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 বাহ, নাচো দেখি, একটু নাচো, একটু নাচো। মশা কামড়াচ্ছে। এই যে এর মা, খুব কিউট, খুব কিউট, কুচু কুচু। জামাইবাবু আর আমি নদীতে যাবো পান্তা খেয়ে। এই যে মামি পান্তা দিয়েছে, যাবো তাড়াতাড়ি খেয়ে তাহলে চলো যাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জল লেগে তাড়াতাড়ি যেতে হবে।
জল লেগে গেছে বেশি পুরো, হ্যাঁ তাড়াতাড়ি না গেলে আবার কাঁকড়া পাওয়া যাবে না বেশি। আর আজকে কিন্তু কাঁকড়া ধরবো, খুবই মজা হবে, পুরো লাস্ট অবধি দেখবেন। তো পান্তা খেয়ে দেখা হয়ে গেছে, হাঁড়ি নিয়ে নিচে এদিকে জালতি আছে, আর যাইবো থোপা আনতে গেছে। চলো মামা চলো। তো তিনজন বার হচ্ছি, আমি আছি, জামাইবাবু আছে, বাবা আছে, মামা আছে, তিনজন মিলে এখন বাড়াবো, সরি চারজন। আর এই যে থোপা, এইগুলো দিয়েই
ওই হেবি সুন্দর তো এখান দিয়ে কাঁকড়া তো।
তো আমরা নদীর সামনে চলে এসেছি, এখন যাব। মামা আর জামাইবাবু আছে সামনে, আর বাবা পিছনে আছে। কাদা, একটু পরেই জল এসে যাবে এত দূর। আর একটু আগেই সুন্দরবন ব্লগের পুরো টিম এসেছিল, তো ওদের সাথে দেখা করতে পারি কিনা দেখা যাক, সামনেই আছে, আশা করছি যে সামনে থাকে তো দেখা হয়ে যাবে। এই জায়গাটা বন্ধুরা কাঁকড়া ছিল, বহুত বড় একটা গর্ত করেছিল হয়তো, আর কেউ কাঁকড়াটা বার করেছে। দেখুন পুরোটা চারিদিকে মাটি বার করে রেখেছে। সামনের দিকে চলে গেছে যাই ওরা, যাই। এই তো ভিতর দিয়ে ঢুকলে চারিদিকে ডাকছে আমাকে। কাঁটাও ভর্তি আছে, এই যে এই কাঁটাগুলো খুব খতরনাক। এই তো চলে এসছি। মামা কি করছো?
এই তার গাছ।
চার গাচ্ছ? কাটা ভর্তি এখানে। এই দেখুন বন্ধুরা, মামা চার গাচ্ছে। এটা কি কি মাছের চার আছে?
এটা হচ্ছে কুচে মাছ।
বন্ধুরা এটা কুচে মাছের চার, এটা ভালো কাঁকড়াদের ফেভারিট এটা। যেমন আমাদের
কুচে বড় এইগুলো ভালো খায়।
এটা সব থেকে ফেভারিট তো।
হুম
আচ্ছা, আর লবণ দেওয়া আছে না?
হুম।
তো লবণ দেওয়া আছে। বন্ধুরা এখানে একটা ট্রি হাউসের মতন করেছে, হয়তো ভেঙে গেছে। এই রাস্তা মতন সব, এই রাস্তা মতন করে রেখেছে। বাহ, খুব সুন্দর। তাল গাছে সেইগুলো দিয়ে ভালো করেছে। আর এক্ষুনি এখান থেকে সুমন দ্বারা নৌকা নিয়ে চলে গেল সুন্দরবন ব্লক টিমের সব। এই যে সেই জোলা, এখানেই থাকে ওদের নৌকো, সুখদাদের নৌকো এখানেই থাকে। নৌকো নিয়ে বার হয়ে গেছে। জল ভালোই স্পিডে আসছে। এই যে আমাদের থোপা, আর এদিকে এক এক করে যাইমো পাচ্ছে আর কি, সব লাইন দিয়ে। ওই যে একটা সামনে একটা রয়েছে, এই লাইন ভাবে যাইমো আর কি পেতে দিয়ে যাচ্ছে থোপাগুলো। দেখুন বন্ধুরা, এই নদীতে কিছু ছোট ছোট লাল লাল কাঁকড়া আছে, ঢুকে যাচ্ছে গর্তে, সব সব ঢুকে গেল। সবই মোটামুটি পাতা হয়ে গেছে, আর একটাই আছে লাস্ট জাইমুর কাছে। আর এই যে সোজা করে লাইন দিয়ে পেতেছে এদিকে, আর এইদিকে এই যে সোজা লাইন দিয়ে, এটা এখানেই দিয়ে দাও, পালাচ্ছে।
এই দেখ, এই জায়গা বানতে গেলাম তোর নৌকো।
আর এটা হচ্ছে আমাদের নৌকো বন্ধুরা।
টালি ওরকম ফাঁকা ছিল, ওই যে ওটা এক্সট্রা মারা হয়েছে। হ্যাঁ, এটা এক্সট্রা মারা।
ও দেখেছো মামা জল উঠছে নৌকায়? এই দেখো যে জল হয়েছে কতটা। এইখানটা পাল থাকে, এটা হচ্ছে পালতোলা নৌকো, এখানটা পাল থাকে।
কাঁকড়া বেঁচে যায় একটা। কই? ওই তো,
জলে জলে কাঁকড়া, জলে জলে হবে না।
ওই যে একটা কাঁকড়া। রেখে দাও, হাঁড়িতে রেখে দাও। এই প্রথম একটা পেলাম, আর জাইমুর তিনটে ধরে ফেলেছে, আর আমি একটাই ধরলাম। পাঁচটা থোপা ফেলেছি, এই একটা শুয়ে পড়েছে। ওই সামনের দিকে ফেলেছিলাম, ওখানটা আছে। তো এই একটাই আমি পেয়েছি আপাতত, বেশি বড় না, ছোট। যাই গিয়ে জাইমুর কাছে দিয়ে আসি এটা। নাও এটা নাও, ছুঁড়ে মারছি। আছে তো, জলে পড়ে গেছিল। হাঁড়ি কোথায় রেখেছো? হাঁড়িটা নিয়ে আসো। আর জলও অনেকটা হয়ে গেছে, এই দেখুন। তখন এখানে জল ছিল না, ওইখানে জল ছিল, এখন এতটা জল হয়ে গেছে। এই নৌকাটা পুরো ভেসে উঠেছে দেখুন। আর সামনের দিকেও নৌকা ডুবে গেছে সব, নৌকাটা ডুবে গেছে। তো দেখতে দেখতে পুরো জল চলে এসছে ডাঙা অবধি। আর জাইমু ওদিকে সাইডে অনেক কাঁকড়া ধরেছে, তো আর আমি একটাই পেয়েছি, আর পাইনি।
একটা থোপা বাঁধিয়েছে ওই যে।
এখন ধরবো, দেখি কি কি কাঁকড়া, কত কাঁকড়া হলো।
আরে জামাই বউ, জামাই বউ।
কটা হয়েছে মা?
চারটে আছে।
বেশি খুলে না।
টোটালে চারটে কাঁকড়া হয়েছে
এই সেটা আরো
হ্যাঁ, ওই যে আমার ঠিক কথা
হলো।
পরে কি পাচ্ছি সেটা
কথা
হ্যাঁ, আর এখনো ধরবো,
একবারে বন্ধুরা।
কথা।
এখন সবে
তো পুরো টোটালে গিয়ে দেখাবো। এখন এটুকুই আছে আর কি, এই চারটে কাঁকড়াই।
ও জামাই কাকড়া বাঁধিয়েছে।
হ্যাঁ, এই চারটে কাঁকড়া,
হ্যাঁ,
কামড়া নেবে না।
তিনটে একদম ছোট আর একটাই একটু বড়।
মা ছোট্ট ছোট্ট,
ঠিক আছে, লাস্টে বাড়ি গিয়ে দেখাচ্ছি কত কি কাঁকড়া পেলাম।
একটাই বড় আছে।
একটাই বড়।
ওইরকম চারটে হলে তো হয়ে যেত।
এবারে তো হওয়ার সম্ভাবনা আছে কাঁকড়াটা,
ওই যে
এবার জলে দিকে এখন তো বন ছেড়ে গেছে না।
যেহেতু ডাঙা দিকে জল চলে এসছে। আর বাড়ি গিয়ে দেখাচ্ছি কতটা কি পেলাম কাঁকড়া।
বাঁধলে।
এই দেখুন, এক্ষুনি যাইবো আর একটা কাঁকড়া নিয়ে আসলো ধরে। ছোট নাকি
এই এই বনের দুটো থাক, তোমরা উঠে আসো, আমি ও পাতা থাক পরে দেখবো ওখানে।
দেখি, এই দেখুন,
চলো ওরা চলো এবার,
চকচক করছে কালারটা।
ওই মাথার দিকে দুটো দেখে আসি।
ওরা দাও।
চলে যাবে, চলে।
পাঁচটা হলো তাহলে, তাই তো?
ওইটা তুলে এনেছো? হ্যাঁ, ওইটা থাকবে, এটা থাকবে।
ও দাদা হাত দেবে না। কামড়াবে।
ওইখানে।
বেশি নাড়া দিও না, পড়বে।
তো বাড়ি চলে এসেছি আর দেখাচ্ছি কি কাঁকড়া পেলাম, কতটা কি হলো। মোটামুটি যা হয়েছে একবেলা খাওয়া যাবে। দেখুন তিন চারটে ছোট আছে আর তিন চারটে বড়। কালকে কামড়ও খেয়েছি একটা কাঁকড়ার। দেখুন এদিকে মামা যায় ও জাল ঠিক করছে।
কালকে কি চাইলেন কেমন?
এই ভিতরটাতে মাটি দেওয়া হবে। দাদু ওইদিকে মাটি লেপছে, পুকুর থেকে মাটি তুলে নিয়ে এসছে। দাদু কি কি দেওয়া আছে এখানে? মাটি,
গোবর আর জল।
মাটি, গোবর আর জল। মাটিটাকে ভালো করে মিক্স করা হচ্ছে গোবর দিয়ে।
আজকে তুইও নামবি মাটিতে, আমি ভিডিও করবো।
হ্যাঁ, ওরে বলি ও মাছ ধরবে, মাছ ধরবে তুই বলবি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।